আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন recipe নিয়ে। তো আজ আমি আপনাদেরকে একটা দারুণ recipe শেয়ার করতে চলেছি। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো কালো জিরে দিয়ে ইলিশ মাছের পাতলা করে আলু দিয়ে ঝোল, দারুণ একটা recipe. তো চলুন আজকের এই recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই recipe টাও আপনাদের খুব বেশি ভালো লাগবে। তো চলুন recipe টা শুরু করা যাক। তো আমি এই recipe টা বানানোর জন্য আমি একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এটা এক কেজি ওজনের। এবার ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ফিরছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন মাছের মধ্যে কতটা পরিমাণে ডিম আছে। আর এই ডিমওয়ালা ইলিশ মাছ দিয়ে যদি এই recipe টা বানানো যায় তাহলে আরও বেশি খেতে ভালো হবে। তো এবার মাছগুলো লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে এবার ওর মধ্যে তেল দিয়ে দেব। তো এখানে আমি মাছ ভাজার জন্য কিন্তু সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো ওর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। এবার এপিট ওপিট উল্টে মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো বেশি লাল লাল করে ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেব। তো চলুন মাছগুলো একেবারে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আবার ফিরছি। তো দেখতেই পাচ্ছেন এখানে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। তো এইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। তো সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার ওই তেলের মধ্যে আলুগুলোও ভেজে নেব। তেলের মধ্যে আলু দিয়ে দিলাম, এবার ওর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দেব। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলুন আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আবার ফিরছি। তো এখানে আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, তো আলুগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দেব। এবার মেন রান্নাটা শুরু করা যাক। তো প্রথম তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তো এখানে কালো জিরে, এলাচ এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। তো আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে বাকি যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে দেব, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং আদা রসুন বাটা। তো প্রথমে আদা রসুন বাটাটা দিয়ে দেব। এখানে কিন্তু আমি সব কিছু এক এক চামচ পরিমাণে দিয়ে দিলাম, আর তার সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষানোর ফলে মশলা থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
তো আলুগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দিতে হবে। তো যেহেতু তরকারিটা একটু শুকনো শুকনো হবে তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। তো ঝোলের জন্য জল দেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে দেবো তরকারিটা ফুটে ওঠার জন্য। তো তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর ইলিশ মাছের যদি আপনারা অন্য কোনো recipe দেখতে চান তাহলেও কমেন্টে জানাতে পারেন, আমি সেই recipe টাও নিয়ে আসার চেষ্টা করব। তো মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে দেব। তো বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা খুললাম। তো তরকারিটা এখানে অলমোস্ট হয়ে গিয়েছে। এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। তারপর কিছুক্ষণ ফুটিয়ে ঝোলটা যখন একেবারে শুকনো শুকনো হয়ে আসবে তখন নামিয়ে নিলেই রেডি কালো জিরে দিয়ে ইলিশ মাছের আলু দিয়ে ঝোল। দারুণ একটা recipe, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন recipe টা আপনাদের কেমন লেগেছে। তাহলে আজকের recipe টা এই পর্যন্ত। আজকের এই মজাদার recipe টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন নেক্সট কোন recipe আপনারা দেখতে চান, তাহলে সেই recipe টাও নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতন এইটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো recipe র ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।